আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই Ni Technology World এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো চলুন আজকে ভিডিও শুরু করি। আজকের ভিডিও হচ্ছে যে আমাদের যে রয়েছে chat gpt রয়েছে, আমরা এই চ্যাট জিপিটির যে হিস্ট্রি আছে এই হিস্ট্রিগুলি আমরা কীভাবে মুছবো সেটা আমি আজকে দেখাবো। তো প্রথমে যে কাজটি করতে হবে আমি এটা হচ্ছে চ্যাট জিপিটির পেজটা, ঠিক আছে। তো এখান থেকে যাদের লগ ইন করা আছে এভাবে এই পেজ শো করবে। তো প্রথমে কি করবেন, যে কোনো একটা ব্রাউজার নেবেন। আমি যেমন গুগল নিলাম, গুগল ব্রাউজারে গিয়ে এখানে লিখলাম chat GPT chat.openai.com, এখানে ক্লিক করলাম। তো আমাকে এই চ্যাট জিপিটির এই সাইটে নিয়ে আসলো, এই পেজে নিয়ে আসলো। তো এখানে দেখেন এই বিভিন্ন হিস্ট্রি এখানে রয়েছে। তো এই হিস্ট্রিগুলা আমরা কিভাবে এটাকে ডিলিট করব তো সেটা আজকে দেখব। তো এই পেজে দেখবেন এই যে কোনায় এখানে এই যে একটা আইকন আছে, এই আইকনে যাবেন, যে এখানে একটা আইকন দেওয়া আছে, এই যে এখানে একটা আইকন দেওয়া আছে। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই সেটিংস অপশন আছে, এই সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পর এরকম একটা পেজ শো করবে। তো এখানে বিভিন্ন অপশন রয়েছে। তো আমরা চলে যাব নিচের দিকে। তো এখানে দেখেন এই যে ডিলিট অল চ্যাট, এখানে লেখা আছে ডিলিট অল চ্যাট। তো এই পাশে লেখা আছে ডিলিট অল, ঠিক আছে। তো এখানে আমরা ক্লিক করব, ডিলিট অলে ক্লিক করব। তারপর এখানে বলছে যে ক্লিয়ার your chat history, অর্থাৎ আপনি কি are you sure, আপনি কি নিশ্চিত, are you sure, আপনি কি নিশ্চিত, ক্লিয়ার your chat history, আপনি কি চ্যাট হিস্ট্রিগুলি মুছে ফেলতে চান, এটা কি আপনার শিওর, নিশ্চিত? তো যদি কনফার্ম হন তাহলে এখানে কনফার্ম ডিলিশনে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমরা চাই এটা মুছে ফেলতে, তো আমি এখানে ক্লিক করছি কনফার্ম ডিলিশন।
অর্থাৎ আপনার হিস্ট্রিটা কি, এখানে আগে যে লেখা ছিল এখানে কিন্তু সেখানে এই এখন লেখাগুলি নেই, অর্থাৎ এগুলি কি ডিলিট হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে আপনারা চ্যাট হিস্ট্রিগুলি মুছে ফেলতে পারবেন। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। তো মোবাইল থেকেও এবারে প্রোফাইলে গিয়ে আপনারা এই সেম ওয়েতেই আপনারা এই কাজটা করতে পারবেন। তো সুপ্রিয় সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা যারা এই চ্যানেলে নতুন, Ni Technology World এই চ্যানেলে যারা নতুন, প্লিজ প্রতিনিয়ত আমাদের আপডেট ভিডিওগুলি পাওয়ার জন্য, নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেন, যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবেন সবাই, সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করি আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।